আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে হিন্দি হিন্দি সাবর মন্ত্র দ্বিতীয় ভাগ। এটা এই যে দেখেন, এগুলো হচ্ছে হিন্দি সাবর মন্ত্র। এই যে দেখেন, সব ধরনের কাজ আছে এখানে। এই যে দেখেন, এটা হচ্ছে পরিচালন। এই দেখেন বশীকরণ চালান মন্ত্র। এই যে দেখেন বশীকরণ চালান মন্ত্র দুই, দেখতে পারতেছেন। এটা কিন্তু বশীকরণ চালান তিন নম্বর। এখানে কিন্তু অনেক ধরনের চালান আছে। এই দেখেন হাজিরে দেখা মন্ত্র, এগুলো কিন্তু হাজিরি। এই দেখেন হাজিরা দেখার, এগুলো হচ্ছে হাজিরা দেখা পরিচালন মন্ত্র। তারপরে দেখেন সুই চালান মন্ত্র, আরো দেখাচ্ছি, নারী কাটা বান, অনেক কিছুই আছে, দেখে নেন। এই যে দেখেন, এই যে এরকম হবে। এটা কিন্তু সম্পূর্ণ পিডিএফ ফাইল আছে। আপনারা যদি চান আমার কাছ থেকে এগুলো নিতে পারবেন। এই যে দেখেন, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।